Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে একটি নতুন recipe video নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকের রেসিপি হলো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই আমি মাঠ থেকে এখানে কচু শাক তুলে নিয়েছি। তো এগুলোকে এবার ছাড়িয়ে নেব। তো এখানে দেখো আমি সব কচু শাকগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি। এটাকে আমি ধুয়ে এবার আমি এটাকে সিদ্ধ বসাতে দেব। এখানে আমার সিদ্ধ বসাতে দিয়ে দিয়েছি। একটু নুন দিয়ে একটু অল্প জল দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। তো এখানে দেখো অনেকটা জল বেরিয়েছে। তো এটাকে আরেকটু নেড়ে এবার আমি এটাকে জল ঝরিয়ে নেব। এখানে আমি কচু শাকটা নামিয়ে নিয়েছি। এবার কিছুটা ইলিশ মাছের মাথা নিয়েছি, তার মধ্যে নুন হলুদ দিয়ে এটাকে আমি তেলে ভেজে নেব। তো ইলিশ মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে। ওই তেলে দুটো তেজপাতা, অল্প পরিমাণ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ আর টমেটো বাটা অল্প পরিমাণ। পেঁয়াজ আর টমেটোটা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দেবো। যেহেতু আমি মাথা দিয়ে করছি তো তার জন্য আমি পেঁয়াজ আদা রসুন ইউজ করলাম। যদি এটা নিরামিষ করতাম তাহলে আমি এগুলো দিতাম না। মাথা দিচ্ছি বলে তার জন্য আমি আষ্টে যাতে গন্ধ না হয় তার জন্য আদা রসুনটা ইউজ করেছি। এর মধ্যে নুন দিয়ে দিয়েছি, একে একে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিলাম। এরপর ওই সিদ্ধ করে রাখা কচু শাকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নেব। এরপর অল্প একটুখানি চিনি দিয়ে দেবো। এরপর ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেবো। মাথাগুলোকে আমি ভেঙে দেব যাতে মশলাটা ভালোভাবে ঢোকে। আর যতক্ষণ না কচু শাকের জলটা শুকনো হচ্ছে ততক্ষণ আমি এটাকে নাড়ব।
এর মধ্যে আমি অল্প পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম যাতে গাল না চুলকায়। তোমরা এর মধ্যে লেবুর রস বা তেঁতুলের গাদ দিতে পারো, যে কোনো একটা। কচু শাকের জলটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি আগে থেকে শুকনো খোলায় ভেজে রাখা জিরের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে এবার আমি এটাকে একটা বাটিতে ঢেলে নেব। ফাইনালি তৈরি হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমরাও বাড়িতে এইভাবে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক বানাও আর আমাকে অবশ্যই জানিও কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে আমাদের পাশে থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো চলো, টাটা, বাই।